নমস্কার, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার এবং যারা সাধারণ ভিউয়ার্স, প্রত্যেকের উদ্দেশ্যে আজকের আমার একটা বার্তা। আমি এই মুহূর্তে আপনাদের সামনে আরও একটি রোগ শোক সম্পর্কে একটা নতুন ভিডিও আপলোড দিতে চলেছি, সে সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। হয়তো এই ভিডিওটি সবার জন্য না, বা এই সমস্যাটা হয়তো সবার ক্ষেত্রে নেই, কিন্তু এটাও বলে রাখবো, হয়তো আপনার নেই কিন্তু আপনার প্রতিবেশী কারোর আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কারোর আছে, প্রতিবেশী না বাড়িতেও কারোর থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই দুর্দান্ত এবং অপরিহার্য এবং খুব দুষ্প্রাপ্য একটা তন্ত্রমন্ত্র বটে। আপনারা স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন যে আমি কি বিষয়ে আমি ভিডিওটা আপলোড দিতে চলেছি। এটা হচ্ছে আধ কপালি যন্ত্রণা চিরতরে সমাধান করার অব্যর্থ একটা মন্ত্র। তো এই মন্ত্রটা সম্পর্কে আপনাদের আমি বলে রাখি, এটা খুব দুর্লভ। ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে থাকা অনেক ভিডিও আপনারা পেয়ে থাকবেন এ সম্পর্কে, বা আরও অন্যান্য অনেক বিষয় পাবেন আপনারা। তো একটু জাস্ট জাস্টিফাই করার চেষ্টা করবেন, একটু ভেরিফাই করুন না আপনারা, আপনারা দেখবেন যে কার ভিডিও কতটা সাবলীল, স্বয়ংসিদ্ধভাবে কার ভিডিও কতটাভাবে মানে কতটা ভালোভাবে কাজ করতে পারে। আমি কারোর সঙ্গে সেভাবে চ্যালেঞ্জ করি না। আমি মনে করি আমার থেকে অনেক মহান বড় বড় তান্ত্রিক আছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ বটে। তো তবু ক্ষুদ্র মানুষ হয়েও চেষ্টা করি যে আপনাদের পাশাপাশি নিজের কাঁধে কাঁধ মিলিয়ে নিজেকে শেয়ার করতে, যে আমি লম্বা না আমি বেটে, আমি বেটে না লম্বা, কতটা আমার ক্ষমতা সেটা কিন্তু সময় কথা বলবে। তো এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন যে মন্ত্রটি কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। যদি আপনারা এ ধরনের কোনো ভিডিও আগে পেয়েও থেকে থাকেন তাহলে দেখবেন একেবারে আলাদা, বাস্তব কথা বলছি, একেবারে আলাদা। তো এই ভিডিওটি সম্পর্কে আপনাদের আমি বলি, যারা বহুদিন ধরে আধ কপালি যন্ত্রণায় যারা ভুগছেন তাদের উদ্দেশ্যে, যদিও এটা খুব রেয়ার, কিন্তু যারা ভোগেন তাদের আমি জানি তো, আমার পরিবার পরিজনদের মধ্যে, আমার আত্মীয় স্বজনের মধ্যে আমি কয়েকজনকে পেয়েছিলাম। তাদের যখনই যন্ত্রণা যারা মানে ভোগ করে তাদের যে কী অবস্থা হয় সেটা আমি কিন্তু খুব কাছের থেকে উপলব্ধি করতে পেরেছিলাম। তখন মনে হয়েছিল যে আমি যদি এটা আপলোড দিতে পারি, আমার এই আপলোড দেওয়া ভিডিওতে যদি আরও কেউ উপকৃত হন, তখন আমি নিজেও শান্তি পাব। আর সবথেকে বড় কথা, আমার এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বেশি বেশি করে লাইক, না করলে বেশি বেশি করে ডিসলাইক দিন, আর শেয়ারটা যদি কম করেন সেটাও ভালো, কারণ আগে বলতাম বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন। তো আমি দেখি আপনারা যারা আমার ভিডিওটি দেখেন, কার্যকরী অনেক দুষ্প্রাপ্য ভিডিও আমি আপনাদের সামনে আপলোড দিই, দেখে চলে গেলেন কিন্তু লাইক দিতে ভুলে গেলেন। বাহ রে ভাই বাহ, হ্যাঁ এটাই তো হয়ে থাকে না, মানে আমি খাল পেরোলাম আর কুমিরকে আমি কলা দেখিয়ে চলে গেলাম, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পাবো পয়সা পাবো এই আশা করে কিন্তু আমি আপলোড দিইনি। সর্বসাধারণের মধ্যে এটা পৌঁছে যাক, আমার কাছে ভিড়ভাড়টা একটু কম হোক, মানুষ আসল জিনিসটা পাক। আর যে সমস্ত তান্ত্রিকদের কাছ থেকে কোনো কাজ পাননি তাদের থেকে একটু সরে গিয়ে যাতে নিজেরাও তান্ত্রিক হতে পারেন বা নিজের সমস্যা যাতে নিজেরা সমাধান করতে পারেন, এটাই হচ্ছে আমার একমাত্র প্রচেষ্টা। এতে অনেক হয়তো অসন্তুষ্ট হবেন আমার উপরে, তাতে কিছু যায় না আসে না আমার। আমি কিন্তু আমার কাজ করেই যাব, কথা দিলাম আপনাদের সঙ্গে আমি। তো চলে আসা যাক মূল কথায়, কীভাবে আপনারা এটা কাজে লাগাবেন। স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে এটা আমি আপনাদের একটু পড়ে শোনাই, একটু খালি মিলিয়ে নিন যাতে আমি যেটা টাইপ করেছি তার সঙ্গে এটার মিল আছে কিনা। কারণ আমি কিন্তু কোনো বই পুস্তক ঘেটে ঘেটে এগুলো করি না, সব মুখস্থ বিদ্যা আমার। কালি চিড়ি কল চিড়ি কালাহি ফল খায়, ইলাহি বরকত মোহাম্মদ মুস্তাফাকে দর্দ আধা সির খা যায়। দ্বিতীয়বার এবং শেষবার আর একবার শুনে নিন। কালি চিড়ি কল চিড়ি কালাহি ফল খায়, ইলাহি বরকত মোহাম্মদ মুস্তাফাকে দর্দ আধা সির কা যায়। সম্পূর্ণ ইসলামিক এবং শরিয়াত মোতাবেক, 100,000% গ্যারান্টি। আপনি যে জাতির সমন্বয় হন না কেন, প্রথমেই একটা কথা জেনে রেখে দিন, গুরু গুরুই হয়, শিষ্য শিষ্যই হয়। শিক্ষকের কোনো জাত হয় না, ছাত্রের কোনো জাত হয় না। তো আপনি যে সম্প্রদায়ের মানুষ হন না কেন, অনায়াসে এটাকে খাটাতে পারেন, অনায়াসে কাজে লাগাতে পারেন। এই যে তন্ত্র জগৎ, অনেকে বলে না ও মুসলিম, ওটা সেরেক, ওটা অমুক তমুক, but I don't believe to it. আমি মনে করি তা যদি হয় তাহলে আপনারা বলুন যে আমি অনেক হিন্দু পণ্ডিতের এমন মানুষের নাম বলতে পারি যারা কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, কোরআন শরীফের আরবি থেকে বাংলা যারা ট্রান্সলেট করতে পারেন, তর্জমা করতে পারেন, তাহলে তিনি কি হিন্দু সমাজ থেকে বিচ্যুত হয়ে গেলেন? আমি শিওর না। শিক্ষার কোনো শেষ নেই, এগুলো পাণ্ডিত্য অর্জন করা বলা হয়। আপনারা যারা হয়তো আমার উপরে খারাপ ভাবতে পারেন, ভাবতেই পারেন, আমি জানি আমার জায়গায় কতটা আমি সঠিক আর কতটা বেঠিক। আমি একটা মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও হিন্দু শাস্ত্র সম্পর্কে আমি যে এতটা অভিজ্ঞতা রাখি, এবং শাস্ত্র শুধু সম্পর্কে নয়, শাস্ত্রের শুরু থেকে শেষ পর্যন্ত কি আছে, আমার যে ভিডিওগুলো যদি আপনারা ফলো আপ করেন তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে ছেলেটি কতটা অভিজ্ঞতা রাখে। কারণ তান্ত্রিকতা করতে গেলে যে তান্ত্রিকতা পেশায় কিন্তু খুব বেশি দূর লেখাপড়া ম্যাক্সিমাম লোক শেখেনি, কিন্তু আমি একেবারে মূর্খ না, আর মূর্খ হলেও আমার হাতের লেখাটা একটু ভালো। পরিশেষে সময়টা নষ্ট না করে আপনাদের কথা আসি। এটা দুর্দান্ত ফলপ্রদ, কারণ এত পাওয়ারফুল মন্ত্র এটা কল্পনা করতে পারবেন না। এবারে বলে দিই আপনারা কীভাবে কাজে লাগাবেন। এই কাজে লাগানোর জন্যে কিন্তু এটা কিন্তু কোনো গুরুমুখী বিদ্যা না যে আমার অনুমতি লাগবে, আমার গুরু দক্ষিণা দিতে হবে, তার জন্য আপনারা শুনে চলে গেলেন, পরে আফসোস করছেন, হায় হায় করছেন। না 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 না, এরকম কোনো কথা নেই। এটা আপনারা যে কেউ কাজে লাগাতে পারেন। যিনি সাধক, যিনি এটাকে করবেন, শুধু এই যে মন্ত্রটি আছে বা এই যে আয়াতটি আছে, এটাকে আপনাকে যে কোনো শুক্রবার দেখে জুমা নামাজের পরে আপনাকে শুরু করতে হবে। আপনি প্রতিদিন 21 বার করে পড়বেন। কদিন পড়বেন আপনি? পরপর 21 দিন। প্রতিদিন 21 বার করে পরপর 21 দিন। এটা কিন্তু আপনি সিদ্ধ লাভ করে গেলেন। এবারে কাজে লাগাবেন কিভাবে? যার আধকপালি আছে তার নামটা নিতে হবে, আর এই যে আয়াত বা মন্ত্রটি যেটা আপনি জপ করে সিদ্ধ লাভ করেছেন, এটাকে মাত্র 7 বার পর পর পড়বেন। পড়ে শেষে রোগীর নামটা বলবেন, বলে তার মাথায় ফুঁক মারবেন। এইভাবে কিন্তু পরপর আপনাকে 3 দিন করতে হবে। তাহলে কিন্তু আজীবনকাল যার উদ্দেশ্যে আপনি এটা প্রয়োগ করলেন তিনি কিন্তু সুস্থ হয়ে যাবেন। আমি খোদার কসম করে বলছি, এবং এটাও বলতে পারি, I can challenge to each and everybody, হতেই হবে কাজ, কারণ আমি নিজে ভুক্তভোগী, আমি এটা করে থাকি, আমি এটা দিয়ে থাকি। তাই চ্যালেঞ্জের সঙ্গে আপনাদের কাছেও আমি চ্যালেঞ্জের হাত বাড়িয়ে দিলাম। যদি কেউ বলেন আমার কাজ হয়নি, কেউ দূর থেকে বলতে পারেন, আমার কাছে এসে আমার সামনে দাঁড়িয়ে কথা বলবেন, সেই পেশেন্টকে নিয়ে আসবেন, আমি করে দেখিয়ে দেবো। আর আমি এটা করার জন্য আমি একটা পয়সাও নেব না, কথা দিলাম আপনাদের সঙ্গে আমি। তো আজকের আপনাদের জন্য ছিল এই আমার ভিডিও। বন্ধুরা সবাই ভালো থাকবেন। সফল তন্ত্রমন্ত্র চ্যানেল থেকে আমি এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কখনো দেখা হবে, যদি আমি ভালো থাকি, যদি আমার সমস্ত কিছু ভালো থাকে, সমস্ত দিকটা ভালো থাকে, তাহলে চেষ্টা করব আরও ভালো ভালো কিছু ভিডিও আপলোড দেওয়ার জন্যে। আপনারা আমাকে সবাই আশীর্বাদ করুন, হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায় নির্বিশেষে। আপনাদের থেকে আমি এটা এই প্রার্থনা করি। নমস্কার, খোদা হাফেজ।